দেখুন, আরে বাস, খুব সুন্দর দুধ, দেখেন
একদম মানে খুব তাহলে দুধই এই যে এই দেখা যাচ্ছে দুটা মেয়ে বাচ্চা এবং এই পাঠা নিলেই আল্লাহর রহমতে ওটা হেঁটে আস্তে আস্তে পাঠা আরো বড় হয়ে যাবে, এটা দিয়ে প্রজনন শুরু হবে।
অ্যাডাল্ট হয়ে যাবে। জি
এই তিনটা জিনিস থেকে অনেক ছাগল হয়ে যাবে আল্লাহর রহমতে, আর ছাগল কিনতে হবে না।
জি, এই যে একবারে, হ্যাঁ এই যে দেখুন।
আর কি দুধ ইয়ে হয়ে গেছে একদম, জি গাঢ় হয়ে গেছে। এই যে
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপত্রের গ্রামে, আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয়োপযোগী ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবার চলে আসলাম বরাবরের ন্যায়।
জি
সেক্ষেত্রে গত বুধবারে কিন্তু আমরা ভিডিও দেখাতে পারিনি দর্শকদের, একদিন পরে দেখিয়েছি।
জি, গত বুধবারে অনেক ব্যস্ততা ছিল আমাদের এই খামারটার তিরিশ বছর তিরিশ বছর পূর্তি একটা অনুষ্ঠান হলো। সে অনুষ্ঠানে কিছু বিশেষ অতিথি বন্ধুদেরকে আর কি দাওয়াত করা হয়েছিল, তারা এসেছিল, এগুলো নিয়ে ব্যস্ততা আর কি।
জি
তবে আর ছিল আপনার চলচ্চিত্র জগতের, আপনার চিত্র জগতের দেখা যাচ্ছে আপনার ফিল্ম ডিরেক্টর রাকিব আলম, রাকিবুল আলম রাকিব ভাই আসছে, তারপরে আসছে ভিলেন ডন, তারপরে নায়ক জীবন চৌধুরী আসছে, নায়িকা রিয়া মনি আসছে, আরো অনেকেই আসছে আর কি।
জি জি জি।
এই কারণে সেগুলো নিয়ে আর কি ব্যস্ত ছিলাম, এই কারণে ভিডিওতে আসা হয় নাই, এই আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে যেহেতু চলে আসলাম, চারিপাশে অনেক সুন্দর সুন্দর ছাগল দেখলাম, তো সেক্ষেত্রে এগুলো দেখে কিন্তু আমার মন প্রাণ ভরে গেছে।
জি, ছাগল বাছাইকৃত ছাগল রয়েছে আজকে, কিছু কিছু কালারিং এবং দুধের ছাগল এবং ভরপুর প্রেগনেন্ট এবং হান্ড্রেড দু একটা খাসি থাকবে বড়।
তবে আজকে কিন্তু একটা নিয়ে যাব।
জি জি। আর আরেকটা বিষয়, কিছু অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট কিছু পাঠা থাকবে ভিডিওর লাস্টে ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ।
আকর্ষণীয় ছাগল থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখবেন ইনশাল্লাহ।
যাক, কেমন চলছে আপনার বেচা কেনা, রেসপন্স গুলা কেমন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আপনার চ্যানেল নতুন হিসেবে অনেক ইনশাল্লাহ ভালো বেছে কিনা।
চ্যানেল নতুন, খামারি পুরাতন।
জি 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 ইনশাল্লাহ।
তিরিশ বছর আগে খামারির উৎপত্তি। এই খামারি তিরিশ বছর আগে ছিল, অন্যান্য খামারিদের কিন্তু তখন কিন্তু খুঁজে পাওয়া যায় নাই।
জি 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 জি। কিন্তু আমার আমার যাত্রা তেইশ বছর রানিং, বড় ভাইয়ের তিরিশ বছর।
জি, বড় ভাইয়ের মানে তিরিশ বছর আমার ভাইয়ের, আর সেক্ষেত্রে আপনার যাত্রা তেইশ বছর।
জি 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 তেইশ বছর রানিং। জি
আচ্ছা, এই আমি সবসময় কিন্তু একই কথা বলি যে আসলে এই খামারটাই কিন্তু উন্নত ছাগলের জন্য বিখ্যাত এবং এখান থেকে কিন্তু সারা বাংলাদেশের উৎপত্তি, মানে এখানে উন্নত ছাগলের উৎপত্তি থেকে সারা বাংলাদেশ ছড়িয়ে গেছে, তাই না?
জি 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 মূল
মানে মূলটাই কিন্তু এখানে। তো এই হচ্ছে বিষয়। তো এখনো কিন্তু সবসময় কিন্তু উন্নত ছাগল এখানে পাবেন, ছাগল পাবেন, ভেড়া পাবেন, দুম্বা পাবেন, গারল পাবেন, আফ্রিকান বিভিন্ন রকমের গরু, মহিষ, হ্যাঁ, ব্রাহ্মা গরু দেখলাম, মানে আরো কিছু কিছু উন্নত জাত আছে, আমি বলতে পারতেছি না।
গরু মহিষ সব কিছু রয়েছে, উন্নত প্রজাতির সব। জি জি, সব ধরনের জিনিস রয়েছে। জি জি জি
এই হচ্ছে বিষয়। হ্যাঁ, আসলে আপনারা চারিপাশে ঘুরে দেখতে পাবেন। আর বিশাল বিশাল কিন্তু আপনার কিছু দিঘি রয়েছে,
জি জি
বিশাল দিঘি, মনে হয় যে আমি এখন গরু লাফ মারি, হচ্ছে বিষয়।
জি জি।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আসলে ভালো লাগবে আপনাদের। হ্যাঁ, তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাবে আজকে?
প্রাইস ইনশাল্লাহ অন্যান্য দিনের মতো একদম লো প্রাইস থাকবে।
লো প্রাইস,
ছাগল থাকবে হাই কোয়ালিটি, কিন্তু প্রাইস থাকবে একদম লো প্রাইস ইনশাল্লাহ।
লো প্রাইস।
জি
হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। তবে এখানে এসেও অনেকে দেখে শুনে নিচ্ছে, কারণ সচরাচর বেশিরভাগ দেখা যায় কিন্তু দর্শকরা দূর দূরান্ত থেকে কিন্তু এসে দেখে শুনে নিয়ে যায়,
জি জি ইনশাল্লাহ এসে দেখে শুনে নেওয়াটাই বেস্ট হয়, কারণ এগুলো দামি জিনিস।
কারণ বিগ বিগ সাইজের ছাগল সব। হ্যাঁ, জি
আপনারা ওই বসে থেকে বিভিন্ন ভিডিও দেখে সবাইকে খামারি মনে হয়, কিন্তু অনেক প্রতারণা চলছে আমাদের natore জেলায়। দেখা যাচ্ছে অনেকে বলছে যে হয়তো বাসা দিয়ে টাকা নিয়ে আসবো, আবার কেউ বাসা দিয়ে টাকা নিয়েও আসতেছে।
জি।
একটা জিনিস মনে রাখবেন যে সঠিক জিনিস কখনো কেউ কারো বাসা দিয়ে টাকা নিয়ে আসবে না।
আচ্ছা, কিছু একটা তথ্য আপনাদের দিব।
আপনারা যাচাই বাছাই করে নিয়েন জিনিস। জি,
এই যে সারা বাংলাদেশ, আমি শুধু natore জেলার কথা বলবো না, সারা বাংলাদেশের মধ্যে অনেক জায়গাতে আছে যে ছয় মাস পর পর আসে, এসে কিন্তু সে হারায় যায়, সে মানুষটা ছয় মাস পর এক বছর পর একটি করে ভিডিও দেয়,
অনেক জন আছে ছয় মাস পর না আপনারা দেখা যাচ্ছে দুই চার পাঁচ হাজার টাকা খালি অ্যাডভান্স দেবেন ওগুলো ব্যক্তিকে, দেওয়ার পরে হারায় যাবে, আর টাকা পাবেন না।
জি, হারায় যাবে, মানে ওরা আর ভিডিও দেখতে পাবে না।
জি জি
সেসব খামারি বা সেসব মানুষদের কাছ থেকে আপনারা বিরত থাকতে হবে, যে জেনুইন ভাবে আছে কিনা, পূর্বের থেকে চলছে কিনা, তার ভিডিওগুলো এগুলো লক্ষ্য করতে হবে।
জি জি আপনারা তথ্য নেবেন, আশেপাশের লোকের কাছে তথ্য নেবেন যে আসলে যার কাছে কেনেন না কেন দু একজনের কাছে জানবেন যে আসলে সে খামারে কিনা, তার কি পাঠা রয়েছে কিনা, সে কতদিন আছে সেক্টরে, তাহলেই বুঝতে পারবেন।
জি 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 হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি
তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বারে চলে যাচ্ছে তো, কারণ অনেকে প্রবাসী ভাইরা রয়েছে।
জি তবে একটাই নিয়ম, যারা আসতে পারবেন না তাদের জন্য একটাই নিয়ম, যে জিনিসটা দেখাবো, যে জিনিসটা নেবেন, যে প্রাইস বলা থাকবে, টাকা পরিপূর্ণ আমার খামার থেকে ছাগল বের হওয়ার আগে টাকা ক্লিয়ার করতে হবে। টাকা ক্লিয়ার করার দায়িত্ব দর্শকের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার। ছাগল দর্শকের হাতে পাওয়া পর্যন্ত কোনো কিছু ঘটলে সেটা পরিপূর্ণ দায়ভার আমি নেব। এটা একশো পার্সেন্ট বিশ্বাস হয়, বিশ্বাস করলে একশো পার্সেন্ট, না হলে কেউ এই মন্তব্য নিয়ে আমাকে নক দেবে না যে ভাই দুই চার দশ হাজার বা হাফ পার্সেন্ট টাকা দেবো আর ছাগল দিয়ে টাকা নিয়ে যাবেন।
জি জি না না, এটা তো পূর্বের থেকে তো পাঠিয়ে আসতেছেন, চৌষট্টি জেলায় চলে যাচ্ছে প্রতিনিয়ত।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ জি জি সব সময়। জি
এ হচ্ছে বিষয়। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে খামার উপযোগী, হ্যাঁ বিক্রয় উপযোগী আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় খামারের প্রতিবেদন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক, কথা বাড়াবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। ফেরদৌস ভাই, সুঠাম দেহের ছাগল,
জি ভাই, জি অনেক সৌন্দর্য ছাগলটার কোয়ালিটি দেখেন। এটা পাঞ্জাব তোতার ক্রস ভাইয়া, অনেক উন্নত ক্রস।
জি অনেক উন্নত ক্রস,
এই যে ব্যান্ড দেখেন, হেভি ব্যান্ড কিন্তু। হ্যাঁ, আর এটা বাচ্চা দিয়েছে একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি
এটা মোটামুটি চার মাস রানিং, চার মাস রানিং প্রেগনেন্ট।
চার মাস রানিং,
কালারটা কিন্তু ডিপ চকলেট কালার এবং সাদা।
জি
এই যে দেখেন, চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত, হ্যাঁ
তবে তোতা পাঠা দিয়ে দেওয়া আছে, খুব কোয়ালিটিফুল বাচ্চা আসবে।
জি সুঠাম দেহের, হ্যাঁ খুবই হাই কোয়ালিটি,
এগুলোই হান্ড্রেড বলবো অন্য জায়গায় যে ব্যান্ডের। জি জি অনেক ভালো কোয়ালিটি। এটা হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট অনেক বেশি হবে।
জি
পালান ঢিল দিচ্ছে কিন্তু। হ্যাঁ জি জি পালান ঢিল দিচ্ছে।
জি জি হ্যাঁ এই যে দেখুন। আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটা ভাই আজকের প্রাইস হিসেবে এটা মাত্র চব্বিশ হাজার টাকা দাম রাখবো, মাত্র চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার। এ তো সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাই, এটা কি বোন?
জি এটা বোন, ওটারই বোন, একই জোড়ার দুই যমজ বোনেরা, হ্যাঁ একই মায়ের এবং একই সঙ্গে।
একই মায়ের, হ্যাঁ
এটাও একবার বাচ্চা দিয়ে, এটা দুই মাস মোটামুটি তিন দিন হলো, দুই মাস তিন দিন, আর আগেরটা দুই মাস ষোলো দিন।
জি। ও আচ্ছা, এটার ওইটার ছিল এর আগের যে এর বোন ছিল তিন বাট, আর এটা কিন্তু দুই বাট।
এটাও এটাও দুধ হয় তিন বাট। জি হাইট সেম সেম তেত্রিশের কাছে হবে।
জি
হ্যাঁ এটাও একই বয়সে সবকিছু মিলে। হ্যাঁ ছয়টা, অনেক সুন্দর কালার, একদম দেখার মতো কালার।
এই যে ছয়টা।
হ্যাঁ জি এটারও দুধ হবে, এটা মোটামুটি এক লিটারের কাছাকাছি দুধ হবে।
এটার কি দুধ হয়? আমরা একটু দেখাই, দুধের অবস্থানটা দেখাই।
জি জি দেখে দিচ্ছি।
হ্যাঁ
জি কেউ চাইলে দুই বোন একসঙ্গে নিতে পারেন, খুব কোয়ালিটিফুল, কালারটা খুবই ভালো।
জি জি হ্যাঁ খুব সুন্দর ছাগলগুলো দেখে মন প্রাণ ভরে যায়।
এই কালার গুলো পাওয়া যায় না। হ্যাঁ এই যে দেখেন দুধ, এই যে
এই যে মাশাআল্লাহ, দেখুন, আরে বাস খুব সুন্দর দুধ দেখেন।
একদম মানে খুব তাহলে দুধই, এই যে অনেক সৌন্দর্য।
এই যে দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো ভাইয়া মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা।
জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এদের সম্পূর্ণ খরচ থাকবে। ফেরদৌস ভাই, বিগ সাইজ,
জি ভাই অনেক বিগ সাইজ, এটা ডাব্বা কালার বলা হয়। এটা বিটলের অনেক উন্নত ক্রস, অনেক উন্নত ক্রস।
উন্নত ক্রস, জি হ্যাঁ আম পাতা, জি হাইটটা ভালো।
জি এই যে কান দেখেন, শিং পিসের দেখে সবকিছু মিলে। হ্যাঁ এটা একবার বাচ্চা দিছে, হাইট বত্রিশ প্লাস, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
একবার বাচ্চা দিয়ে বত্রিশ প্লাস,
এটা দুই মাস প্লাস হয়ে গেছে।
দুই মাস প্লাস,
এই যে দুই দাঁত ছিল, নতুন চার দাঁত হচ্ছে, নতুন চার দাঁত হচ্ছে।
নতুন চার দাঁত, হ্যাঁ দেখিয়ে দিলাম।
কালারটা দুই পাশে দেখে দেবো, অনেক সুন্দর, নেজগুলো বড়। হ্যাঁ এবং অনেক ভালো ছাগল, অনেক ভালো।
জি জি জি, অনেক ভালো ছাগল, তবে এগুলা বাড়বে, শুকায় যাচ্ছে।
এই যে পালন পালন শুকে যাচ্ছে, যে শুকে গেছে।
দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো এটা মাত্র চব্বিশ হাজার টাকা আজকের ভিডিওর দাম।
চব্বিশ হাজার টাকা। ফেরদৌস ভাই চমৎকার ছাগল,
জি ভাই, সর্বোচ্চ চমৎকার। এটা বিটলের ক্রস ভাই, অনেক উন্নত ক্রস, তবে হান্ড্রেড বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
বিটলের ক্রস। জি,
এটা আগে একবার বাচ্চা দিয়েছে ভাই, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা চার মাস প্লাস, চার মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট।
চার মাস প্লাস,
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে কেবল। হ্যাঁ জি, অনেকেই আজে বাজে মন্তব্য করেন, যারা আমি মনে করি যে ছাগল সম্বন্ধে ধারণা নাই তারাই এই মন্তব্যগুলো করেন।
ছয় দাঁত হচ্ছে
ইন্ডিয়ান হান্ড্রেড ছাগল বলেন আর ক্রস ছাগল বলেন, দুই দাঁত চার দাঁতের আগে কখনো প্রেগনেন্ট হয় না।
অবশ্যই।
আর এটা দুই দাঁত হওয়ার পরেই ছয় দাঁত হতে আর সময় লাগে না।
জি
দ্বিতীয়বার দুইবার বাচ্চা দিতেই ছয় দাঁত হয়ে যায় এরা। তো খুব ভালো কোয়ালিটি। হ্যাঁ, হাইট আছে মোটামুটি একত্রিশ বত্রিশ, তবে লাইভ ওয়েট অনেক বেশি আছে।
হ্যাঁ, হাইট ভালো আছে, তবে এটা গ্যারান্টি প্রেগনেন্ট।
গ্যারান্টি প্রেগনেন্ট। জি, পালান এবং বিশাল বড় পেট, বাচ্চা তিনটাও হতে পারে, আর কোনো ইয়ে নাই।
হ্যাঁ, পালান ছেড়ে দিচ্ছে, পিছনে স্থান বড় এবং পেটও কিন্তু ঝুলে নামছে।
জি জি জি
হ্যাঁ, সেক্ষেত্রে গাব গ্যারান্টি পাচ্ছে, কোনো সমস্যা নেই।
জি জি।
দামটা কেমন নেবেন?
তো দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা মাত্র।
ছাব্বিশ হাজার টাকা, গাব গ্যারান্টি ছাগল, অল্প দিনে বাচ্চা দিবে।
গাব গ্যারান্টি, হাই কোয়ালিটি ছাগল। জি জি ভাই,
ভাই একবারে সুপার হিট ছাগল ভাই,
সুপার হিট মানে কি? হ্যাঁ, এটা বিটল ভাইয়া, বিটল।
বিটল।
ওরকম বলি যে বিটল হান্ড্রেড না ক্রস, ওটা বলার দরকার নাই।
ওটা বলার দরকার নেই, তাই না?
এটা বিটল, তবে পার্সেন্ট কম আছে ভাইয়া,
জি জি জি, হ্যাঁ, উন্নত মানের, হুম,
অনেক ভালো পার্সেন্ট তাও। হ্যাঁ, হয়তো নাইনটি ফাইভ পার্সেন্ট।
মানে কিছু পার্সেন্ট কম হালকা।
কোয়ালিটি দেখেন, এই যে শিং পিসের দিকে কান আম পাতা, আর কালারটা ফলো করেন। আর পালান বিশাল বড় পালান ছিল, পালান এখন শুকে যাচ্ছে।
চমৎকার কালার। জি
এটা বাচ্চা দিয়েছে একবার ভাইয়া, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা তিন মাস প্লাস, তিন মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট হবে, গ্যারান্টি প্রেগনেন্ট।
তিন মাস প্লাস গ্যারান্টি হবে।
তবে দুধ হালকা আছে কিন্তু শুকে যাচ্ছে। হ্যাঁ, এটা দুধ আর না হয় চলে এরকম।
লাইভ ভালো। হ্যাঁ, এখন হাইট কেমন যাচ্ছে?
হাইট আছে তেত্রিশ মোটামুটি, দাঁতে ছয়টা, এই যে যে ছয় দাঁত, নতুন নতুন ছয় দাঁত।
দাঁতে খাওয়া দাওয়া তো গরুর মতো ভাই, ছয় দাঁত। পালানটা দেখা দিই একটু,
জি জি, পালান দেখা দিচ্ছি।
পালানটা একটু দেখেন আপনারা, এত সুন্দর পালান।
এই যে এই যে দেখেন দুধ শুকে যাচ্ছে।
হ্যাঁ জি,
হ্যাঁ শুকে যাচ্ছে, তারপরে এই যে আর কি দুধ ইয়ে হয়ে গেছে একদম, জি গাঢ় হয়ে গেছে।
এই যে একবারে,
এই যে
এই যে দেখুন।
অনেক সুন্দর।
দামটা কেমন আসে?
এটা ভাইয়া আজকের দাম হিসেবে এটা কেউ যদি নেয় উনত্রিশ হাজার টাকা দাম রাখবো, উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার। এগুলা কিন্তু বিশাল ছাগল। হ্যাঁ ভাই, বিশাল সাইজের সুপার হিট,
জি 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 ভাই, বিশাল মানে কি খুবই আনকমন কোয়ালিটি একটা ছাগল, হরিয়ানা।
খুবই আনকমন। জি,
এটা হরিয়ানা খুবই কোয়ালিটি দেখেন, এই যে কান প্রায় এক হাত, এই যে শিং দেখেন পেঁচে খালো উপর দিকে উঠবে, এরকম পেঁচানো শিং পাওয়া যায় না ভাই।
খুবই কোয়ালিটিফুল। জি, একবারে হান্ড্রেড পার্সেন্ট
হান্ড্রেড পার্সেন্ট এবং কোয়ালিটি ফুল, এরপর আর কোয়ালিটি হয় না, এরকম কোয়ালিটির হরিয়ানা খুব কম মেলে ভাইয়া।
কোয়ালিটিফুল। জি জি, খাওয়া দাওয়া চলছে।
শিংয়ের কোয়ালিটি কি দেখছেন, এই যে যে গলা নিচে চামড়া সবকিছু মিলেই একদম হাই কোয়ালিটি হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো।
জি,
এটা চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে কেবলমাত্র, নতুন ছয় দাঁত হচ্ছে।
নতুন ছয় দাঁত।
জি, এটা বাচ্চা দিয়েছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট ভাইয়া।
জি হ্যাঁ,
এটা মোটামুটি দুই মাস তেরো দিনের প্রেগনেন্ট, দুই মাস তেরো দিনের প্রেগনেন্ট।
তৃতীয়বারের মতো, দুই মাস তেরো দিন
এখনো রানিং দুধ আছে, দুধ দেখে দেবো।
রানিং দুধ। হ্যাঁ
বাচ্চা ছিল, বাচ্চা সেল করা হয়েছে।
জি জি, আমরা দেখিয়ে দিই।
যে এই যে দেখেন পালান দেখেন, একদম কলা বান, হ্যাঁ কলা বান।
দেখুন দুধের অবস্থাটা দেখুন, একবারে মাশাআল্লাহ।
এই যে দুধ দেখছেন, একদম মানে খালি দুধ, অনেক ভালো দুধের ছাগল এগুলো।
দেখুন দুধের কমতি থাকবে না, অনেক সুন্দর দুধ রয়েছে। এই যে দেখুন
এগুলা পর্যাপ্ত, বাচ্চা খাওয়ার পরে পর্যাপ্ত দুধ হয়ে যায়, এই যে দেখেন।
অসাধারণ। হ্যাঁ
আর খুবই কোয়ালিটিফুল। এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ, হয়তো কিছু কম হতে পারে, তবে খুব কোয়ালিটিফুল ছাগল।
জি, দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো ভাইয়া পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
পঞ্চান্ন হাজার টাকা। ফেরদৌস ভাই, আকর্ষণীয় এখানে একটি প্যাকেজ দেখতে পাচ্ছি আমরা,
জি ভাই, জি ছোট্ট একটা প্যাকেজ দেবো, খুবই আকর্ষণীয়, একদম hundred percent Beetal, hundred percent Beetal, দুটা মেয়ে বাচ্চা এবং একটা পাঠা।
hundred percent Beetal, দুইটা মেয়ে বাচ্চার সাথে পাচ্ছে একটি পাছা পাঠা।
জি একটা পাঠা, খুবই কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কাক বলে।
জি
মেয়ে বাচ্চা দুটা হালকা মার্বেল আছে, হ্যাঁ চোখ, তবে কালার দেখেন একদম পাও থেকে মাথা পর্যন্ত একদম মানে ডাব্বা কালার, খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
জি জি, অসাধারণ।
জি খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ দেখুন
বাচ্চাগুলো মোটামুটি পাঁচ মাস প্লাস বয়স, পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
এই যে দেখেন কালার, কালারটা কি দেখছেন, এ হলো একটা, আর এই যে এটা, এটা হলো মেয়ে।
হ্যাঁ এগুলো অনেক বড় হবে, ডবল বডির গ্রোথফুল। জি আচ্ছা, মেয়েটা আমরা দেখে ভালো করে,
জি জি ওটাও মেয়ে, এই যে এটাও মেয়ে, এই দুটা মেয়ে।
এটাও মেয়ে। হ্যাঁ দেখুন কালো ডাব্বা লাল ডাব্বা, এ হচ্ছে বিষয়, দুইটাই কিন্তু রয়েছে, দুই বোন।
জি কালারটা দেখেন, জি লাল ডাব্বা। জি জি এরা দুই বোন। জি এরা দুই বোন এবং এই যে পাঠার বাচ্চা, এই পাঠার বাচ্চা মোটামুটি নয় মাস প্লাস বয়স হলো, নয় মাস প্লাস।
এই পাঠা বাচ্চা দিচ্ছে। হ্যাঁ নয় মাস প্লাস।
কোয়ালিটি দেখেন, আর এই যে এটা কিন্তু একদম পরিপূর্ণ মার্বেল চোখ, আর এই যে নেজ বড়, সবকিছু মিলেই খুবই কোয়ালিটিফুল, কিচ্ছু হয়নি এখনো, জিরো, একদম জিরো দাঁত।
জি দাঁতে কিচ্ছু হয়নি। হ্যাঁ
এই দেখা যাচ্ছে দুইটা মেয়ে বাচ্চা এবং এই পাঠা নিলেই আল্লাহর রহমতে ওটা হেঁটে আস্তে আস্তে পাঠা আরো বড় হয়ে যাবে, এটা দিয়ে প্রজনন শুরু হবে।
অ্যাডাল্ট হয়ে যাবে। জি
এই তিনটা জিনিস থেকে অনেক ছাগল হয়ে যাবে আল্লাহর রহমতে, আর ছাগল কিনতে হবে না।
জি, দামটা কেমন আসে?
এই তিনটা মিলে কেউ যদি নেয়, তিনটা মিলে মাত্র পঁচাশি হাজার টাকা দাম রাখবো, মাত্র পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি।
আলাদাভাবে নিলে যে পাঠায় পঞ্চাশ পঞ্চান্ন হাজার বিক্রি হয়, এই যে এগুলা বাচ্চা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ হাজারের নিচে কেউ দেবে না, খুবই কোয়ালিটিফুল।
জি জি জি, অনেক সুন্দর।
হ্যাঁ তিনটা মিলে পঁচাশি হাজার টাকা।
ভাইজান সুঠাম দেহের।
জি সুঠাম দেহ, একদম আনকমন কোয়ালিটির, এর কোয়ালিটি অন্যরকম। এটা হরিয়ানার ক্রস, তবে হান্ড্রেডের গেট আপও এরকম হয় না, এর যে শিং এবং যে কোয়ালিটি ও একদম অবিকল হরিণের মতো কোয়ালিটি দেখছেন।
জি জি, অনেক সুন্দর। হ্যাঁ
এটা দুইবার বাচ্চা দিয়েছে ভাই, তৃতীয়বারের মতো এটা কেবলমাত্র দেড় মাস হলো প্রজনন করানো। তবে ছাগলটার দুধ হয় এখনো দেড় লিটার এর উপর আর কি দুধ হয়, যে দুধের জন্য বিখ্যাত।
দুধের বিখ্যাত। জি,
এটা ছয় দাঁত, জি ছয় দাঁত, জি নতুন ছয় দাঁত রানিং।
ছয় দাঁত। হ্যাঁ, এই যে রানিং আমরা দেখা দিই, পূর্বে বাচ্চা ছিল।
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে পঞ্চাশ কেজির কাছে।
জি,
হান্ড্রেড পার্সেন্ট ওই আমার যে বড় হরিয়ানা পাঠা দেখেছি, ওই হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা,
এই যে এই যে দেখেন দুধ, দুধ দেখছেন, এটা এক মুঠেরও বেশি না না পাওয়া যায় না, তবে আগে ধরতে হবে, এই যে এই যে আগে ধরে এভাবে পানি দিতে হবে, যে খালি দুধ আর দুধ, এই যে দেখেন, জি জি একদম খালি মানে দুধই, দেড় লিটারের উপর দুধ হবে।
এই যে দেখুন, এটা কি ভাই বের পাওয়া যায় নাকি? দেখেন তো বের পাওয়া যায় কিনা। আরে বাস, দেখুন এই যে মাশাআল্লাহ, এটা কি দুধ ভাই, এ তো খুব মোটা দার। আরে বাস, পুরাই ফায়ার সার্ভিস। জি হ্যাঁ, খুব দুধ খেতে পারবেন।
হুম জি জি এটা দাম রাখবো এটা মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
এটার দামটা কেমন আসবে? মাত্র তেত্রিশ হাজার।
জি জি ভাই, এটা একটা বিডার ভাইয়া, এটা নিউ অ্যাডাল্ট, এটা তোতা প্রজাতির একটা বিডার।
ভাই কি দেখাচ্ছেন এটা? বিডার, নিউ অ্যাডাল্ট। জি
হ্যাঁ, অনেকেই চান যে ভাইয়া নতুন বিডার নেবো, হ্যাঁ এই জিনিসটা নেবেন।
জি,
কোয়ালিটি দেখেন, কালার দেখেন, খুবই সুন্দর।
অসাধারণ,
এটা নিয়ে কিন্তু প্রজনন শুরু হলো, নিউ অ্যাডাল্ট হয়ে গেছে। এই যে দুই দাঁত বয়স হচ্ছে, দুই দাঁত বয়স, এখন হাইট আছে বত্রিশ প্লাস, তবে এগুলো অনেক হাইটের হবে, কারণ খুবই কোয়ালিটিফুল।
দুই দাঁত বয়স। হ্যাঁ
হ্যাঁ অনেক কোয়ালিটিফুল।
জি, এটার দামটা কেমন পড়বে?
এটা ভাইয়া আজকের দাম হিসেবে এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখবো।
ভাইজান অসাধারণ ফিটনেস।
জি ভাই, এটা পাঞ্জাব বিটল ভাইয়া, পাঞ্জাব বিটল খুবই কোয়ালিটিফুল।
জি,
এরপর আর কোয়ালিটি হয় না। দেখেন এই যে গলার নিচের চামড়াটা দেখেন, ফলো করেন, এই চামড়াটা একদম গরুর চেয়ে বেশি, বেশি গরুর চেয়ে।
অসাধারণ,
এটা কিন্তু new adult, new adult.
new adult,
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট। এটা মোটামুটি আড়াই মাস পার হলো আর কি প্রেগনেন্ট, আড়াই মাস পার হলো।
আড়াই মাস পার হলো।
এটা কিন্তু দুই দাঁত বয়স, দুই দাঁত ছিল, তিন দাঁত হচ্ছে, তিন দাঁত হচ্ছে।
এই যে তিন দাঁত হচ্ছে।
জি
এটার দামটা কেমন নেবেন?
এটা অনেক হাই কোয়ালিটি তো ভাই, এটা হাইট আছে তেত্রিশ প্লাস, আরো অনেক হাইট হবে। এটা লাইভ ওয়েট মোটামুটি পঞ্চান্ন ষাট কেজি।
জি,
এটা দাম রাখবো আজকের প্রাইস হিসেবে এটা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা দাম রাখবো।
সাঁইত্রিশ হাজার টাকা।
জি খুবই কোয়ালিটিফুল একটি পাঠার বাচ্চা, অ্যাডাল্ট।
জি, অ্যাডাল্ট।
কালারটা দেখেন এর একদম, এটা যমুনাপারি হানসা বলা হয়, হ্যাঁ হানসা বলা হয়।
জি,
এর একদম গোলাপ ফুলের কালার, এই যে কান, কান গোলাপ ফুলের কালার, এই যে শিং, সবকিছু, এর চামড়া সবকিছু একদমই, আর অল বডি ফ্রেশ সাদা, কোথাও কোনো অন্য কালার নাই, একটি পশমও অন্য কালার পাবে না, ফ্রেশ সাদা।
অসাধারণ, ফ্রেশ সাদা,
এটা এই যে দুই দাঁত বয়স, দুই দাঁত মানে অ্যাডাল্ট হলো।
দুই দাঁত অনলি। হ্যাঁ, অ্যাডাল্ট হলো।
যাদের যমুনাপারি হানসা জাতের ছাগল আছে এই জিনিসটা নেবেন।
হ্যাঁ, এগুলা
এইগুলার এই পিসের পশম কেটে দেওয়া, হ্যাঁ পশম হয়, সেই ঝাপড়া পশম হয়, অনেক সুন্দর কোয়ালিটি ফুল।
জি জি অনেক সুন্দর।
জি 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 বিডার।
এগুলা বিডার। হ্যাঁ, এই হচ্ছে বিষয়, বিট করাতে পারবেন।
জি
দামটা কেমন আসে?
এটা বত্রিশ হাজার টাকা দাম রাখবো মাত্র, বাচ্চার দামে দাম।
বত্রিশ হাজার টাকা। এ তো সম্পূর্ণ খরচ থাকবে।
জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, আরো একটি বিশাল সাইজ, এটাও খাসি।
জি ভাই, জি এটাও খাসি, এটাও খাসি, একদম এটাও বিটল, খুবই কোয়ালিটিফুল দেখেন, কোয়ালিটি কাক বলে।
খুবই কোয়ালিটিফুল,
তবে এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশের কাছে, হ্যাঁ চৌত্রিশের কাছে।
মাথা নষ্ট করা জিনিস।
এটা লাইভ ওয়েট হবে পঞ্চাশ প্লাস হবে, পঞ্চাশ কেজি প্লাস হবে।
জি জি হ্যাঁ,
এটা দুই দাঁত ছিল, চার দাঁত নতুন হচ্ছে, নতুন চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে,
এটা আগামী কোরবানির জন্য সর্বসেরা খাসি হবে, সর্বসেরা খাসি হবে।
সর্বসেরা।
কালারটা দেখেন, খুবই আনকমন কালার, দেখার মতো, মানে সৌন্দর্য, অনেক সৌন্দর্য।
জি জি জি, দানাদার খাদ্য দিতে হবে। হ্যাঁ, বিগ সাইজের। এটার দামটা কেমন আসে?
এটা দাম রাখবো ভাইয়া, এটা মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এখানে সম্পূর্ণ খরচ থাকবে। ফেরদৌস ভাই, একবারে বিশাল সাইজ আবারও।
জি ভাই, বিশাল সাইজ, খুব আনকমন একটা বিডার ভাই।
অনেকে পাঠা চায়।
জি, অনেকেই পাঠাচ্ছেন বিটল প্রজাতি, এটা বিটল খুবই কোয়ালিটিফুল একটা বিডার।
জি, কোয়ালিটিফুল। হ্যাঁ,
এটা কেবল অ্যাডাল্ট হলো, এটা দুই দাঁত বয়স ভাইয়া, এই যে দুই দাঁত বয়স।
দুই দাঁত
জি, দুই দাঁত বয়স।
একবারে দেখুন, এগুলো অনেক বাড়বে, এখনই হাইট ভালো।
এটা হাইট আছে তেত্রিশ প্লাস, তবে এগুলো অনেক হাইট হবে আর সর্বোচ্চ ডবল হাড্ডি।
জি,
কালারটা দেখেন, লাল সাদা ডাব্বা কালার। হ্যাঁ, এই যে, এই যে এই পাশের কালারটাও দেখে দেন, খুবই সুন্দর কালার এবং নেজ বড়, সবকিছু মিলে একদম একশো একশো, খুব কোয়ালিটিফুল।
অনেক সুন্দর। হ্যাঁ, এ পাশে কালারটা দেখা দিই। জি জি হ্যাঁ, তবে এটার দামটা কেমন পড়বে?
এটা দাম রাখবো এটা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা ভাই। জি ভাই, এটা খুব কোয়ালিটিফুল একটা হরিয়ানা পাঠার বাচ্চা, একদম আনকমন, কালারটা একদম আনকমন, এই কালারের পাওয়া যায় না ভাই, লাল কালার।
কি দেখাচ্ছেন আবার? বিশাল সাইজ, গ্রোথটা কি নিচে দেখুন।
জি, খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ, গ্রোথ ফুল।
দেখেন কান দেখছেন, একদম প্রায় এক হাত, আর কানের ফোনিং দেখেন, একদম আনকমন।
এগুলা যে কি জিনিস হবে আগামীতে।
এটা কেবল দশ মাস প্লাস বয়স হলো, দশ মাস প্লাস হলো।
দশ মাস, দশ মাসে এত হাইট,
জি, এটা হাইট আছে তেত্রিশ প্লাস, তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস।
জি, লাইভ ওয়েট অনেক বেশি হবে, তবে এগুলো সাতচল্লিশ ছয়চল্লিশ হাইটের পাঠা হবে।
হ্যাঁ জি,
এই যে গলা নিচে চামড়াটা কি হেভি।
পাঠা হবে। যাদের বাসায় হরিয়ানা পাঠানো অবশ্যই কিন্তু রাখতে পারেন, সেরা একটা বিডার হবে।
জি জি, শিরা একটা বেডার হবে, একদম শিরা। জি, এটা দাম রাখবো ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
দামটা কেমন আসে? সাতচল্লিশ হাজার।